আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকেও একটা নতুন ভিডিও স্বাগত। এখানে দেখুন কি সুন্দর করে ঘর দুয়ার মুছে নিচ্ছি। আজকে আমি একটা কুমড়ার সবজি বানাবো। দেখুন কুমড়াটা আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়ে এবার আমি কুমড়াটা কেটে নিচ্ছি। দেখুন কেটে কুটে এবার আমি রেডি করে নিব। মাছগুলো ধুয়ে রেডি করে নিচ্ছি। বাজার থেকে কাটা মাছ এনেছিল, খালি ধুয়ে নিচ্ছি। দেখুন এবার আমি তাওয়া দিয়ে দিলাম, ভেজে নিব। তেলও দিয়ে দিলাম, সুন্দরভাবে মাছগুলো ভেজে নিব। তেল গরম হওয়ার পর আমি এবার মাছগুলো দিয়ে দিব। মেখে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। হলদি মরিচ দিয়ে আগে থেকে আমি মেখে রেখেছিলাম। এবার সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার আমি কুমড়ো চাল কুমড়াটা আমি ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়ে রেডি করে নিলাম। অলরেডি মাছ প্রায় হয়ে এসেছে। সুন্দর করে আমি মাছটা ভেজে নিলাম। দেখুন মাছ ভাজা আমার হয়ে গেল। এবার কড়াহি দিয়ে চাল কুমড়াটা সোমবার দিয়ে নিব। রসুন পেঁয়াজ কুচি করে তেলে ভেজে নিছি লাল করে। দেখুন এবার আমি এর মধ্যে গোটা জিরা দিয়ে দিব। গোটা জিরাটাও দিয়ে দিলাম, গোটা জিরাটাও দিয়ে দিলাম। এবার লাল করে ভেজে নিব চাল কুমারাটা। এবার আমি সোমবার দিয়ে নিব। দেখুন চাল কুমড়াটা আমি সোমবার দিয়ে নিলাম। ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি। এখানে আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখুন জিরা গুঁড়াটাও দিয়ে দিব, জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিব। যত টাইম নিয়ে চাল কুমড়া কষানো হয় ততই টেস্টি হয়। সুন্দর করে এবার আমি কষিয়ে নিব। এই চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। দেখুন অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন টুকটাক ঘর দুয়ারগুলো আমি ঠিক করে নিছি। এটা একটা আমার রুম। কাঁটাটাও একটা, এই কাঁটাটা দিয়ে আমার টুকটাক বিজনেসে লেগে যায়। সুন্দর একটা কম্পিউটার কাঁটা দেখুন, দেখতেও ভাল লাগে। এবার পাকঘরের দিকে যাচ্ছি। দেখুন চাল কুমড়াটা রান্না করছি, রান্নার কি অবস্থা দেখুন। সুন্দর করে কষিয়ে নিলাম। এবার ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে অল্প নেড়ে দিলাম। দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্তে থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই মাছগুলো দেখুন সবজি দিয়ে দিচ্ছি, সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। পরবর্তী আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।